আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ আসলে চলমান, আর এই আবহাওয়া, এই ওয়েদারে আসলে যারা স্পোর্টস লাভার তারা কিন্তু অনেক মিস করতে আছে, যেহেতু বাংলাদেশ নাই এই মুহূর্তে। আসলে যদি বাংলাদেশ থাকতো বা বাংলাদেশ ক্রিকেটটা এখন কন্টিনিউয়াসলি চালিয়ে যাইতো, তাহলে কিন্তু স্পোর্টস লাভার যারা, মানে আমার মতো স্পোর্টস লাভার যারা, তারা অবশ্যই ক্রিকেটগুলো দেখতো। আসলে ক্রিকেট দেখে অনেকে দেখে, অনেকে দেখে না। যারা দেখে তারা কিন্তু আসলে প্রকৃতি অর্থে ক্রিকেট প্রেমী না, আর যারা প্রকৃতি অর্থে এনজয় করে, খেলাগুলো দেখে, মানে খেলাধুলার খোঁজখবর রাখে, তারাই কিন্তু মানে একটু টাইম পাস করে, ইভেন এনজয় করে, দেখে। তো যাই হোক, যেহেতু বাংলাদেশ থাকতো তাহলে আমাদের ভিডিও কন্টেন্ট অথবা কে কোথায় কীভাবে খেলবে, কোন পজিশনে খেলবে, বাংলাদেশের প্লেয়াররা ইন ফিউচারে কেমন করবে বা এই বিশ্বকাপ কীরকম হবে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে তো ধারাবাহিকভাবে যত কষ্ট হোক জানিয়ে দেওয়ার চেষ্টা করতাম। এন্ড অফ the day সেটা আর হলো না। তো দেখুন, গতকালকে এই যে পাকিস্তান ইন্ডিয়ার এগেনস্টে খেলছে, তো তাদের স্টান্স কীরকম ছিল এবং কেমন ছিল সেটা তো আপনারা আপনাদেরকে তো জানিয়েই দিয়েছিলাম। তো সেই মহসিন নাকভি, পাকিস্তানের ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি, তিনিও বাংলাদেশের বিসিবির সাথে কনভেন্স করেছেন এবং কথাবার্তা হয়েছে যে তারা খেলবে কি খেলবে না। তো এরকম একটা কথা আমরা এমন বার্তা পাইছি বিভিন্ন গণমাধ্যম থেকে এবং আমরাও রেফার করে বলছি। তো তেনারা বলছেন, সেই মহাসিন নাকভি বলছেন যে বাংলাদেশ যেহেতু খেলে না, তাহলে সেই ক্ষেত্রে ইন্ডিয়ার আইসিসি অথবা বিসিসিআই দুজন মিলেই, দুই আর কি সংস্থা মিলে বাংলাদেশকে ক্ষতিপূরণ দিতে হবে এবং কি বাংলাদেশের কোনো রকম রেস্ট্রিকশন কোনো ইভেন্টের যেন না হয়, এরকম একটা কথা হয়েছে। আসলে সেটা যদি এক্সিকিউট হয়, বাস্তবিক অর্থে এক্সিকিউট হয়, তাহলে সেই ক্ষেত্রে লজিক্যাল। আসলে কতটুকু লজিক্যাল সেটাই তো সময় বলে দিবে, আপনাদেরকে তো জানিয়ে দিব। তাহলে বাংলাদেশ না খেলেও কিন্তু টাকা পাবে, কিন্তু ভাই টাকা পয়সার কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে এখানে পার্টিসিপেট করা। কিন্তু বাংলাদেশের আঘাত হানা দিয়েছে মর্যাদা, সে তো বাংলাদেশ খেলে না, ডাজেন্ট ম্যাটার। তো অবশ্যই ফাইন্যান্সিয়ালি অ্যাকাউন্টে ঢুকবে যদি এরকমটা হয় ইন ফিউচারে। অবশ্যই আর বাংলাদেশের এরকমটা যাতে না করে, বয়কট যাতে একেবারে না হয়, আর একেবারে যে দেশকে যেন তারা ই করবে, ভুগিয়ে দিবে, এরকমটাও না। দেখুন কালকে কিন্তু সেই বাংলাদেশের জার্সি পরে একজনে ঘোরাঘুর করছে সেই পাকিস্তান আর ইন্ডিয়া এগেনস্টে যে খেলা হয়েছিল, কই ইন্ডিয়ার যারা অডিয়েন্স তারা তো সেই বাংলাদেশের অডিয়েন্সের সাথে তো কিছু করে নেই বা তাদেরকে হেনস্থা করে নেই, না হলে তো অভিযোগ পাইতাম। সুতরাং ইন্ডিয়া একটা ভয়ই পাইছে এবং আতঙ্ক হয়েছে এবং প্লেয়ারদের সাথে ডিসিপ্লিন ব্যবহার করতে হবে এটাও তারা শিখে ফেলছে। সুতরাং ইন ফিউচার বাংলাদেশ যাতে এরকম বয়কটের ডাক যেন না দেয়, এটা আমাদের অ্যাজ এ ফ্যান হিসেবে আমরা চাই।
তো যাই হোক, আপকামিং ওয়ানডে বিশ্বকাপ আছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, অনেক ইভেন্টের খেলা আছে। অবশ্যই বাংলাদেশের ভেবেচুনে ভেবে শুনে কাজ করতে হবে এবং ক্রিকেট বোর্ড যাতে আগিয়ে যায়। যেহেতু নতুন নির্বাচিত সরকার গঠন হয়েছে বিএনপি, অবশ্যই এখানে কোনো রকম রাজনীতি যাতে না ঢুকায় সেই হিসেবে আমি মনে করি এই মুহূর্তে আমাদের সেই ওল্ড প্লেয়ার মাশরাফি বিন মুর্তজা যেন তিনি বিসিবি সভাপতির ভিতরে তিনি তেনারে যেন ইনক্লুড করে। আমরা এটাও গুঞ্জন পাইছি মাশরাফিকে নিয়ে, এবং কি সাকিব আল হাসান যেন এবং রানিং খেলোয়াড় ডেফিনেটলি সাকিব আল হাসানকেও নিয়ে গুঞ্জন। এবং আগামী মার্চ মাসে অবশ্যই বাংলাদেশে আসবে পাকিস্তান, আমরা সাকিব আল হাসানকেও চাই, মনে প্রাণে চাই। এবং কি আপকামিং বিশ্বকাপের জন্য সাকিব আল হাসান সশরীরে যেন থাকে এবং এটা যেন সরকার যেন এটা গ্রিন সিগন্যাল তাদেরকে দিয়ে দেয়। সুতরাং বাংলাদেশে ক্রিকেট ডেভেলপ করেন, আর যেন বয়কট যাতে না হয়। আল্লাহ হাফেজ। Thanks for watching.